নমস্কার বন্ধুরা, চুমকি রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি ভেজিটেবল চপ, আর এটা আমাদের বাঙালিদের কাছে খুবই জনপ্রিয় একটি খাবার। যে কোনো তেলে ভাজার দোকানে আমরা এটা কিনে খেয়ে থাকি, আবার অনেক সময় বিয়ে বাড়িতেও কিন্তু এটা স্টার্টার হিসেবে সার্ভ করা হয়। সন্ধ্যাবেলায় গরম গরম চায়ের সাথে জাস্ট অসাধারণ লাগে এটা খেতে, আর একদম দোকানের মতোই কিন্তু আপনি এটা খুব সহজে বাড়িতেই বানাতে পারবেন। চলুন দেখে নিই রান্নাটা। প্রথমেই ভেজিটেবল চপের জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নিচ্ছি। এখানে আমি সমস্ত মশলা এক চা চামচ পরিমাণে নিয়েছি, যেমন গোটা জিরে, গোটা ধনে, মৌরি আর শুকনো লঙ্কা। এবার এই সমস্ত উপকরণ আমি দুই তিন মিনিট ভেজে নেব। যখন এই মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে আর রঙটা বাদামি হয়ে যাবে, তখন আমি গ্যাস অফ করে দেব। দেখুন এটা ভাজা হয়ে গেছে আর ব্রাউন হয়ে গেছে। এখন আমি গ্যাস অফ করে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবার চলে এলাম আমি রান্নাতে। একটা প্যান গরম করে ওর মধ্যে দিয়ে দিলাম দু চা চামচ পরিমাণে সর্ষের তেল। এখানে আমি পুরটা সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সাদা তেলও করে নিতে পারেন। তেল গরম হয়ে গেছে, এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো চিনে বাদাম। আর এই বাদামটাকে দেখুন এখানে দু টুকরো করে ভেঙে নিয়েছি। এটাকে আমি দু মিনিটের মতো ভেজে নিলাম, বাদামি হয়ে গেছে। এবারে এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। বাদাম ভাজার পর আর বাকি যে তেলটুকু রয়ে গেছে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ গ্রেট করা কাঁচা লঙ্কা আর এক চা চামচ গ্রেট করা আদা। ঝালের পরিমাণটা নিজেদের স্বাদ অনুসারে দেবেন। এবার এটাকে আমি এক থেকে দেড় মিনিট মতো ভেজে নিচ্ছি। আদা আর কাঁচা লঙ্কা থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার আমি এর মধ্যে দিচ্ছি মিহি করে কুচনো বিট দেড় কাপ আর দিচ্ছি এক কাপ কুচনো গাজর। আমি এখানে মিহি করে কুচি করে নিয়েছি, আপনারা চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন অথবা সেদ্ধ করে ম্যাশ করেও এখানে দিতে পারবেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। দু মিনিট এটা ভেজে নিয়েছি আর দেখুন এটা আগের থেকেও একটু কমে এসেছে। বিট আর গাজর যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় সেজন্য এবারে দিচ্ছি পরিমাণ মতো নুন। দিয়ে আবারও ভালো করে দু মিনিট ভেজে নিচ্ছি। নুন দেওয়ার পরেই দু মিনিট ভেজে নেওয়ার পরেই দেখুন এটা বেশ একটু নরম হয়ে এসেছে। এবার এর মধ্যে দিচ্ছি গুঁড়ো করে রাখা মশলাটা আর তার সাথে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ গরম মশলা গুঁড়ো।
ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার লো ফ্লেমে রান্না হতে দেব পাঁচ মিনিট। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার দেখে নেব এটা সেদ্ধ হয়েছে কিনা। এটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার একটা ভেজিটেবল ম্যাশারের সাহায্যে এটাকে ম্যাশ করে নেব। যতটা পারলাম এটা ম্যাশ করে নিলাম। এরকম টুকরো মুখে পড়লেই বেশ ভালোই লাগে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে চিনি, আর তার সাথে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু এক কাপ। এবার এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যত ভালো করে মিশে যাবে তত কিন্তু চপগুলো খেতে ভালো লাগবে। দেখুন খুব ভালোভাবে মিশে গেছে। আর বাইন্ডিংয়ের জন্য যতটুকু আলু লাগবে ততটুকুই দেবেন, বেশি আলু দেবেন না, না হলে কিন্তু খেতে আলুর চপের মতো লাগবে। এবারে আমি এর মধ্যে দিলাম আগে থেকে ভেজে রাখা বাদাম, আর ওপর থেকে ছড়িয়ে দিলাম কিছু ধনে পাতা কুচি। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি গ্যাস অফ করে পুরটাকে একদম ঠান্ডা করে নেব। এবার চপগুলোকে আমি তৈরি করে নেব। তার জন্য হাতের তালুতে অল্প পরিমাণে তেল লাগিয়ে নিলাম যাতে বানাতে সুবিধা হয়। অল্প একটু হাতে পুর নিয়ে নিলাম আর এইভাবে চেপে চেপে বানিয়ে নিচ্ছি। আর এখন একদম মসৃণ করে ঠিক দোকানে যেই রকম পাওয়া যায় সেই রকম করে বানানোর চেষ্টা করছি। দেখুন এখানে একটা চপ বানানো হয়ে গেল। চাইলে নিজেদের পছন্দ মতো শেপেও করে নিতে পারেন। আর এইভাবেই আমি সমস্ত চপগুলো বানিয়ে নেব। চপ বানানোর পরের স্টেপে চলে এলাম। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটি বাটি, আর বাটির মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে ময়দা আর এক চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। এবারে এই ময়দার কর্নফ্লাওয়ারটাকে আমি গুলে নেব। তার জন্য দিয়ে দিলাম অল্প পরিমাণে জল, আর এটাকে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দেখুন ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আর এই ব্যাটারটা এইরকম পাতলা করে তৈরি করতে হবে। ভেজিটেবল চপগুলো কোট করবার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বিস্কুট গুঁড়ো। আর এই বিস্কুট গুঁড়ো আপনারা যে কোনো মুদি দোকানে পেয়ে যাবেন। একটা চপ নিয়ে নিলাম। প্রথমে ভালো করে বিস্কুট গুঁড়োর মধ্যে গড়িয়ে নিচ্ছি। এরপরে কর্নফ্লাওয়ার আর ময়দার ব্যাটারের মধ্যে চুবিয়ে নিলাম। আবারও আমি বিস্কুট গুঁড়োর মধ্যে কোট করে নেব। এখানে আমি ভেজিটেবল চপগুলো ডাবল কোট করছি, আপনারা চাইলে সিঙ্গেল কোটও করে নিতে পারেন। আর একইভাবে আমি সমস্ত ভেজিটেবল চপগুলো তৈরি করে নেব। এখন আমি চপগুলোকে ভেজে নেব। তার জন্য একটা কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল, আর এই তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি একে একে চপগুলোকে ছেড়ে দিচ্ছি।
আর চপগুলোকে দেওয়ার আগে তেলটাকে খুব ভালো করে গরম করে নেবেন, তা না হলে ঠান্ডা তেলের মধ্যে যদি চপগুলোকে দেন তাহলে ফেটে যাওয়ার চান্স থাকে। যেহেতু এখানে সমস্ত কিছু সেদ্ধ করা, সেহেতু কাঁচা থাকার কোনো জিনিসই এর মধ্যে নেই। আর এটা ভাজতে কিন্তু খুব একটা সময় লাগবে না, চার পাঁচ মিনিটের মধ্যে যখনই দেখবেন গোল্ডেন কালার চলে এসেছে তখনই তেলের মধ্যে থেকে চপটাকে উঠিয়ে নেবেন। দেখুন এখানে চপটা ভাজা হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে। ওপর থেকে ছড়িয়ে দিলাম কিছু বিট নুন, এটা খেতে আরও বেশি ভালো লাগবে। দেখুন কত সহজেই তৈরি হয়ে গেল ভীষণ টেস্টি আর তেলে ভাজা দোকানের মতো পারফেক্ট ভেজিটেবল চপ। এক কাপ গরম গরম চা আর এক বাটি মুড়ি, ব্যাস সন্ধেটা পুরো জমে যাবে। আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।